So hello everyone, direct selling বা network marketing এই ওয়ার্ড দুটো যখন আমরা শুনি না, আমরা কিছু মানুষ একটু নাক সিটকায়, কিছু মানুষ একটু নিয়ে হাসি, ঠিক আছে, কিছু মানুষ আমরা তাচ্ছিল্য করি, আবার কিছু মানুষ এই ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রির সঙ্গে পার্ট হয়ে অ্যাসোসিয়েট হয়ে আজকে কিন্তু প্রচুর কিছু করছে। তো আজকে আমরা দুই ফ্রেন্ড ঠিক ডাইরেক্ট সেলিং এর সঙ্গে তিন বছর ধরে অ্যাসোসিয়েট রয়েছি এবং আজকের দিনে ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রি থেকে আমাদের লাইফে কি কি জিনিস পসিবল হয়েছে সেই জিনিসগুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। সো আমাদের সঙ্গে আমাদের জয় স্যার রয়েছেন, আমার ফ্রেন্ডস কাম আমার বিজনেস পার্টনার। তো জয় স্যারকে বলবো, জয় স্যার আজকে এই তিন বছরে ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রির আপনার একটা ছোট্ট একটা ফিডব্যাক একটু যদি বলেন।
সো ফার্স্ট অফ অল আজকে আমরা যে ইন্ডাস্ট্রির পার্ট, সেই ইন্ডাস্ট্রি কিন্তু আজকে মার্কেটে ডাইরেক্ট সেলিং বা network marketing নামে পরিচিত। তো আজকে আমরা অনেক মানুষ মনে করি যে ডাইরেক্ট সেলিং বা network marketing দিয়ে কিছু সম্ভব না, বা এই মডেলটার মধ্যে না কোনো পাওয়ার নেই। তো আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আজকে যদি ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রি বা network marketing এর মধ্যে যদি সত্যি পাওয়ার নাই থাকবে, তাহলে যে ইন্ডাস্ট্রিটা নাইনটিন ফর্টি সিক্সে স্টার্ট হয়েছিল আমেরিকাতে, সেই ইন্ডাস্ট্রিটা টু থাউজেন্ড টোয়েন্টি ফোর পর্যন্ত প্রায় আটাত্তর থেকে আশি বছর কিভাবে চলছে যদি পাওয়ারই না থাকে? এমন একটা ইন্ডাস্ট্রির আপনি নাম বলতে পারবেন যে ইন্ডাস্ট্রির মধ্যে কোনো দাম নেই, বাট আশি বছর সেই ইন্ডাস্ট্রি রাজ রাজ করেছে? এমন একটা ইন্ডাস্ট্রির নাম আপনি বলতে পারবেন? এমন কিন্তু কোনো ইন্ডাস্ট্রি মার্কেটে কিন্তু নেই যেটার মধ্যে পাওয়ার নেই বাট আশি বছর রাজ করেছে। আজকে যদি ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রি সত্যি করে যদি এর মধ্যে পাওয়ার না থাকে, তাহলে নাইনটিন নাইনটি সিক্সে যে ইন্ডাস্ট্রি আজকে ইন্ডিয়াতে এসেছিল, আজকে প্রায় আঠাশ বছর ইন্ডিয়ান মার্কেটে আজকে বিজনেস করছে, তাহলে কিভাবে সম্ভব? আজকে যদি সত্যি করে ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রির মধ্যে বা network marketing ইন্ডাস্ট্রির মধ্যে পাওয়ারই না থাকবে, তাহলে কেন আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট টু থাউজেন্ড সিক্সটিনে ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রির জন্য ল নিয়ে এসছে? সরকার চাইলেই ইন্ডাস্ট্রিকে ব্যান করে দিতে পারতো, ইলিগাল ঘোষণা করে দিতে পারতো। সরকার কেন তাহলে গাইডলাইন্স নিয়ে এসছে টু থাউজেন্ড সিক্সটিনে এবং টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান এবং টোয়েন্টি থ্রিতে এই ইন্ডাস্ট্রির জন্য সরকার ল নিয়ে এসছে কিসের জন্য? কারণ সরকারও জানে, কারণ গভর্নমেন্টও জানে যে এই ইন্ডাস্ট্রির অনেক বেশি পোটেনশিয়াল আছে। বাট হ্যাঁ, এটা ঠিক, আজকে মার্কেটে অনেক ভালো কোম্পানির পাশাপাশি অনেক খারাপ কোম্পানিও কিন্তু মার্কেটে বিজনেস করছে, যার জন্য এই গাইডলাইন্স এবং ল কিন্তু আজকে সরকার কিন্তু নিয়ে এসছে। তো প্রথম কথা, আজকে আমরা যারা যারা চাই যে আমরা ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রি থেকে বা network marketing ইন্ডাস্ট্রি থেকে আমরা সাকসেসফুল হব, তো প্রথম কথা এখানে সাকসেসফুল হওয়ার জন্য কি কি দরকার? তো প্রথম কথা যদি আমি আমার কথা বলি, এই ইন্ডাস্ট্রি আজকে আমাকে কি দিয়েছে? ফার্স্ট অফ অল, আমি যখন বিজনেসটা স্টার্ট করেছিলাম, একজন স্টুডেন্ট ছিলাম, পড়াশোনার পাশাপাশি বিজনেসটাকে স্টার্ট করেছিলাম। আজকে full time direct selling industry বা network marketing এর সাথে আমি তিন বছর ধরে বিজনেসটাকে করছি mi lifestyle marketing global private limited কোম্পানির সাথে। তো প্রথম কথা, ইন্ডাস্ট্রি আমাকে কি দিয়েছে? ফার্স্ট অফ অল, যখন আমি বিজনেস শুরু করেছিলাম আমার কাছে ছিল সাইকেল। আজকে এই ইন্ডাস্ট্রির সোর্সে, আজকে এই ইন্ডাস্ট্রি থেকে প্রথমে আমি এখান থেকে বাইক অ্যাচিভমেন্ট করি, দেন আমি এখান থেকে ল্যাপটপ অ্যাচিভমেন্ট করি, দেন রিসেন্ট আজকে যে গাড়িতে বসে আমি ভিডিওটা করছি না, আজকে এটা আমার সব থেকে প্রাউডের জায়গা যে এটা আমার নিজের ফোর হুইলার কার। আজকে নিজের দমে নিজের নামে আজকে কিন্তু আমি গাড়িটা কিন্তু এখান থেকে অ্যাচিভমেন্ট করেছি এবং এখান থেকে কিনেছি।
তো আজকে সেই গাড়িতে বসে কিন্তু আজকে আমি ভিডিওটা শুট করি, যেটা সব থেকে বড় প্রাউডের জায়গা। তো প্রথম কথা, শুধু আজকে আমি একা না, আজকে ইন্ডাস্ট্রির কতটা বেশি পাওয়ার, আজকে আমি যে মানুষগুলোকে শুরুতে ভরসা দিয়ে এই বিজনেসে নিয়ে এসেছিলাম না, আজকে সেই মানুষগুলোও কিন্তু ওয়ান বাই ওয়ান এখান থেকে আজকে একের পর এক অ্যাচিভমেন্ট করছে। তার একটা অনেক বড় জ্বলন্ত উদাহরণ আমার পাশেই বসে আছে আমাদের অর্পণ স্যার। আজকে শুরুতে ভরসা দিয়ে নিয়ে এসেছিলাম যে ভাই তুই আমার সাথে বিজনেসটা স্টার্ট কর, তো যদি পাঁচ টাকা লস হয় তুই আমার থেকে নিস, এই কথাটা আমি অর্পণকে বলেছিলাম। আজকে সেই মানুষটা আমাকে ভরসা করে বিজনেসটা স্টার্ট করেছিল। আজকে লাস্ট প্রায় প্রায় এক বছর হতে চললে আমাদের অর্পণ স্যারেরও অলরেডি ফোর হুইলার কিন্তু চলে এসেছে। এবং রিসেন্ট আমার টিমে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে যারা যারা ভিডিও কন্টিনিউয়াস দেখেন তারা জানবেন, আমার টিমে আমারই আর একটা ফ্রেন্ড, তার নাম হচ্ছে অভিশীল, ও আজকে ডিডিসি র্যাঙ্কে রয়েছে। আজকে ও কিন্তু এই বিজনেসের মাধ্যমে রিসেন্ট কিন্তু brand new four wheeler car কিন্তু ডেলিভারি নিয়েছে। তো আজকে আমরা তিন বন্ধু বিজনেসটা স্টার্ট করেছিলাম, আজকে তিনজনের কাছেই নিজের নামে একটা ফোর হুইলার কার কিন্তু রয়েছে, তিনজনের কাছে নিজের নামে বাইক রয়েছে। তো প্রথম কথা, আজকে এই ইন্ডাস্ট্রির মাধ্যমে কিন্তু অনেক কিছু সম্ভব। এবার কথা হচ্ছে, যদি এই ইন্ডাস্ট্রির মাধ্যমে আমাদেরকে সাকসেসফুল হতে হয় তাহলে কি কি লাগবে, এটা আমাদেরকে বুঝতে হবে। কারণ শুধু এমন নয় যে বুঝে গেলাম এখান থেকে হয় আর ঝাঁপিয়ে পড়লাম আর আমরা সাকসেসফুল হয়ে যাব, এটা কিন্তু একদমই প্র্যাকটিক্যাল কিন্তু নয়। তো কি কি লাগবে? সবার ফার্স্ট যেটা লাগবে, সবার ফার্স্ট এই ইন্ডাস্ট্রিতে সাকসেসফুল হওয়ার জন্য যেটা লাগবে সেটা হচ্ছে একটা ভালো কোম্পানি। কারণ অনেক মানুষ এই কারণেই সাকসেস পায় না যে তারা ভুলভাল কোম্পানির সাথে বিজনেসটা স্টার্ট করে নেয়, যাদের কাছে কোয়ালিটি প্রোডাক্টস নেই, যাদের কাছে কোয়ালিটি ম্যানেজমেন্ট নেই, যাদের কাছে কোয়ালিটি ইনকাম প্ল্যান নেই। তো সেরকম কোম্পানিতে যদি আমরা ব্যবসা স্টার্ট করি তাহলে কিন্তু আমরা কেউ কিন্তু বড় জায়গায় কিন্তু যেতে পারবো না। তো প্রথম কথা, একটা ভালো কোম্পানি কিন্তু অনেক বেশি ম্যাটার করে আমাদের সাকসেসের পিছনে। তো ফার্স্ট অফ অল আজকে আমরা উপরওয়ালাকে thanks জানাই যে আজকে আমরা যখন লাইফে জার্নিটা স্টার্ট করেছি, ফার্স্ট আমাদের লাইফে mi lifestyle আসে এবং সেখান থেকে আজকে এই জায়গাতে আমরা রয়েছি। তো প্রথম কথা, mi lifestyle আজকে মার্কেটে এমন একটা কোম্পানি, লাস্ট এগারো বছর ধরে mi lifestyle all over ইন্ডিয়াতে বিজনেস করছে এবং এটা একটা ইন্ডিয়ান কোম্পানি। আমাদের কোম্পানির হেড অফিস হচ্ছে টোটাল চেন্নাইতে এবং সারা ভারতবর্ষে প্রায় আমাদের সাড়ে সাতশো পিক আপ সেন্টার অ্যাভেলেবেল আছে, যেখান থেকে আমরা প্রোডাক্ট পারচেস করতে পারি, প্রোডাক্ট কেনাকাটা করতে পারি এবং সারা ভারতবর্ষে কোম্পানি আমাদেরকে অনলাইন ডেলিভারি ফ্যাসিলিটিস দিচ্ছে। এবং আজকে মাই লাইফস্টাইলের সম্বন্ধে আরও দু একটা পয়েন্ট বলি। প্রথম কথা, মার্কেটে আজকে আয়ুর্বেদিক প্রোডাক্ট নিয়ে প্রচুর কোম্পানি কাজ করছে, বাট mi lifestyle এমন একটা কোম্পানি যার কাছে আজকে আয়ুষ প্রিমিয়াম মার্ক দ্বারা সার্টিফাইড প্রোডাক্ট আছে। আর mi lifestyle এমন একটা কোম্পানি যার ব্র্যান্ড তিন তিনবার best health care brand of India award পায় মার্কেটে সমস্ত ব্র্যান্ডকে ছাপিয়ে। তো লাকিলি আজকে আমরা একটা গুড কোম্পানির সাথে জার্নিটা স্টার্ট করেছিলাম বলেই কিন্তু আজকে আমরা এই জায়গাতে। তো আমি আপনাদেরকেও বলবো, যদি আপনারাও আজকে ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রি থেকে, network marketing থেকে যদি সাকসেসফুল হতে চান, তাহলে আপনাকেও চুজ করতে হবে একটা সঠিক কোম্পানি, একটা জেনুইন কোম্পানি যে লং টাইম ধরে মার্কেটে দারুণভাবে বিজনেস করছে। এইসব ফাঁদে ভুল করেও পা দেবেন না, কারণ মার্কেটে না প্রত্যেক দিন নতুন নতুন ডাইরেক্ট সেলিং এর কোম্পানি খুলছে, আর তাদের একটাই স্লোগান যে আপনারা যে কোম্পানিগুলো অলরেডি সাকসেসফুল তাদের সাথে কেন বিজনেস করবেন, তাদের তো অলরেডি যারা সাকসেসফুল হওয়ার সেটা হচ্ছে উপরের মানুষগুলো, তারা অলরেডি সাকসেসফুল হয়ে গেছে। আমরা নতুন কোম্পানি, আপনি আমাদের সাথে জয়েন করুন, তাহলে আপনি একদম কোম্পানির ডিরেক্টর থাকবেন, তাহলে টোটাল কোম্পানি যা টিম হবে সেটা কিন্তু আপনার নিচে থাকবে। My dear friends, এইসব ফাঁদে ভুল করেও কখনো পা দেবেন না, কারণ প্রচুর মানুষ আজকে কিন্তু এই কারণেও কিন্তু network marketing ইন্ডাস্ট্রিতে ফেল হয়। তারা এইসব প্রলোভনের চোখ করে তারা এমন এমন কোম্পানি থেকে বিজনেস স্টার্ট করে ফেলে যে কোম্পানির না কোনো প্রোডাক্টে দাম আছে, না কোনো ম্যানেজমেন্টে দাম আছে, না কোনো প্রোফাইলে দাম আছে, না কোম্পানির কোনো সাকসেস আদৌ মার্কেটে আছে। তো এই টাইপের কোনো ফাঁদে কিন্তু ভুল করেও পা দেবেন না, কারণ একটা জিনিস মাথায় রাখবেন, আপনি নতুন কোম্পানিতে বিজনেস স্টার্ট করুন কি পুরনো কোম্পানিতে বিজনেস স্টার্ট করুন, টিম কিন্তু আপনাকেই বানাতে হবে।
কোনো কোম্পানি, কোনো সিনিয়র, কোনো লিডার কিন্তু আপনার টিম কিন্তু বানিয়ে দেবে না। আর আপনি যদি মনে করেন যে কোম্পানির উপরে স্টার্ট করলে মানে কোম্পানি আপনার টিম বানিয়ে দেবে, এটা কিন্তু আপনার টোটালি একটা ভুল ধারণা, একটা ভ্রান্ত ধারণা, যে ধারণাটা কিন্তু দু থেকে তিন মাস চার মাস পরেই কিন্তু আপনার ভেঙে যাবে। তো তখন আপনাকে পস্তাতে হবে যে আপনি একটা ভুল ডিসিশন নিয়েছেন, একটা ভুল কোম্পানির সাথে আপনার জার্নিটা স্টার্ট করেছেন। আজকে যখন আমি মাই লাইফস্টাইল বিজনেস স্টার্ট করি তখন মাই লাইফস্টাইলে প্রায় আট থেকে ন বছর অলরেডি বয়স। তাহলে আমি যদি সেই সময় ভাবতাম যে একটা নতুন কোম্পানির সাথে ব্যবসা স্টার্ট করবো, তাহলে কি আমি success পেতাম? তাহলে হয়তো ওই ভুলভাল এক্সপেকটেশন নিয়ে আমিও হয়তো দু তিন মাস চার মাসের মধ্যেই হয়তো বিজনেসটা হয়তো ছেড়ে দিতাম। বাট সব থেকে বড় কথা, আজকে মাই লাইফস্টাইলের মতো ভালো কোম্পানির সাথে কাজ করার জন্যই কিন্তু আজকে আমি এই জায়গায় এত কিছু অ্যাচিভমেন্ট শুধু আমি না, আমার এন্টায়ার টিম কিন্তু আজকে করতে পারছে। তাহলে আজকে আমি স্বপ্ন দেখেছিলাম সেটা পূরণ হয়েছে মাই লাইফস্টাইলের থ্রুতে, আজকে আমার টিম মেম্বারগুলোও কিন্তু মাই লাইফস্টাইলের থ্রুতে সেই স্বপ্নগুলোকে কিন্তু পূরণ করতে পারছে। কারণ একটা কথা মাথায় রাখবেন, কাজ আপনাকেই করতে হবে, কোনো সিনিয়র কোনো কোম্পানি আপনার কাজ কিন্তু এসে করে দেবে না। হয়তো আপনাকে জয়েনিং করার জন্য এরকম মিথ্যা প্রলোভন আপনাকে দিতে পারে, বাট কাজ কিন্তু আপনাকে কেউ করে দেবে না, আপনার কাজ কিন্তু টোটালি আপনাকেই কিন্তু করতে হবে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। তো এবার দ্বিতীয় পয়েন্ট, network marketing বা ডাইরেক্ট সেলিং এ সাকসেসফুল হওয়ার জন্য আমাদেরকে দ্বিতীয় পয়েন্ট যেটা মেনটেন করতে হবে সেটা হচ্ছে একটা ভালো টিম আমাদেরকে চুজ করতে হবে। অনেক মানুষ ভালো থেকে ভালো কোম্পানিতে চুজ করে নিয়েছে, বাট ভালো টিম না পাওয়ার জন্য তারা কিন্তু আজকে সাকসেস পায় না। আজকে ধরুন আপনি এমন একটা মানুষের সাথে বিজনেসটা স্টার্ট করলেন যার নিজেই এই বিজনেস নিয়ে ফুল ফোকাস নেই, যার নিজেই এই বিজনেসটাকে নিয়ে সে ভালোভাবে ভাবছে না, তাহলে সেও আগামী দিনে টিকবে না, আগামী দিনে কিন্তু আপনিও টিকবেন না। তো প্রথম কথা হচ্ছে এমন একটা টিম চুজ করুন যে টিমে প্রপার গাইডলাইন আছে, যে টিমের প্রপার সিস্টেম আছে, যে টিম প্রপার সিস্টেম মেনটেন করে বিজনেস করছে, যে টিমে প্রচুর মানুষ এখান থেকে কিছু না কিছু অ্যাচিভমেন্ট করেছে, সেরকম একটা টিম দেখে আপনি বিজনেসটা শুরু করুন। তো ফার্স্ট অফ অল আপনাদের সবার সাথে আমি ইন্ট্রোডিউস করাবো আজকে আমাদের টিম Target Breakers. তো টিম Target Breakers হচ্ছে এমন একটা টিম যে টিমে কিন্তু প্রপার গাইডেন্স প্রোভাইড করা হয় এবং যে টিম থেকে প্রচুর মানুষ কিন্তু আজকে প্রচুর কিছু কিন্তু অলরেডি অ্যাচিভমেন্ট করছে। তবে একটা কথা বলবো, মার্কেটে আজকে অনেক টিম আছে, আজকে অনেক টিমে শুধুমাত্র ফিজিক্যালি কীভাবে কাজ করা হয় সেই জিনিসগুলো শেখানো হয়। ফিজিক্যালি আমরা কীভাবে প্রসপেক্টিং করবো, ফিজিক্যালি কীভাবে আমরা প্রোডাক্ট সেল করবো, ফিজিক্যালি কীভাবে লোকের বাড়ি বাড়ি গিয়ে আমরা প্ল্যানটাকে বোঝাবো, এই জিনিসগুলো গাইড করা হয়। বাট my dear friend, যুগ কিন্তু চেঞ্জ হচ্ছে, প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্তে কিন্তু টাইম চেঞ্জ হচ্ছে, মানে প্রত্যেকটা জিনিস করার পদ্ধতিও কিন্তু চেঞ্জ হচ্ছে। আজ থেকে দশ বছর আগে আপনারা যেভাবে শপিং করতেন নিশ্চয়ই আজকে আপনারা সেইভাবে শপিং করেন না। আজ থেকে দশ বছর আগে আপনারা যেভাবে ব্যাংক থেকে টাকা তুলতেন নিশ্চয়ই আজকে আপনারা সেইভাবে কাউকে টাকা তোলেন না, কাউকে টাকা পাঠানো না। তাহলে সব কিছু করার পদ্ধতি যখন চেঞ্জ হচ্ছে, ঠিক সেইভাবেই network marketing করার পদ্ধতি কিন্তু আস্তে আস্তে টাইম বাড়ার সাথে সাথে আস্তে আস্তে কিন্তু পরিবর্তন হচ্ছে। তো আপনাকে এমন একটা টিম চুজ করতে হবে যে টিমে ডিজিটালি কীভাবে আপনি বিজনেসটাকে গ্রো করবেন সেই গাইডেন্সটা আপনি পাবেন। কারণ এখনও যদি আপনি এমন টিমে স্টার্ট করেন যে টিমে হান্ড্রেড পার্সেন্ট ফিজিক্যালি কাজ করা হচ্ছে, তাহলে কিন্তু আগামী দিনটা আপনার জন্য খুবই কিন্তু ভয়ঙ্কর হতে চলেছে। কারণটা কি? কারণ আগামী যুগটা কিন্তু হচ্ছে স্মার্টফোনের যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ। তাহলে আপনাকে শিখতে হবে সোশ্যাল মিডিয়াকে কাজে লাগিয়ে আপনি আপনার বিজনেসে কীভাবে প্রসপেক্টিং করবেন, কীভাবে আপনি আপনার বিজনেসটা বাড়াবেন, কীভাবে একটা বড় টিম আপনি নির্মাণ করবেন, সেই জিনিসটা আপনাকে শিখতে হবে ডিজিটালি। তো আজকে টিম Target Breakers একটা এমন একটা টিম যে টিমে আমরা আমাদের টিম মেম্বারদেরকে ফিজিক্যালি প্লাস ডিজিটালি দুভাবেই সাপোর্ট করি যে তারা তাদের টিমটাকে কীভাবে তৈরি করবে। তো আমি আপনাদেরকে বলবো এরকম একটা ভালো টিম আপনারা চুজ করুন। আর তিন নম্বর জিনিস যেটা network marketing সাকসেসফুল হওয়ার জন্য দরকার, যেটা মোস্ট ভাইটাল পয়েন্ট, আপনি একটা ভালো কোম্পানি চুজ করে নিয়েছেন, একটা ভালো টিমও চুজ করে নিয়েছেন, but proper dedication, proper discipline, proper hard work, proper consistency রেখে যদি আপনি কাজটাই না করেন, তাহলে ভালো টিম হওয়া, ভালো কোম্পানি হওয়া সত্ত্বেও কিন্তু আপনি এই ইন্ডাস্ট্রি থেকে কিন্তু কিচ্ছু করতে পারবেন না।
কিচ্ছু হবে না।
কোনো ভুল ভাল ভ্রান্ত ধারণায় থাকবেন না যে এটা একটা get rich quick scheme. Obviously network marketing থেকে বড়লোক হওয়া সম্ভব, অবভিয়াসলি network marketing থেকে লাখ লাখ টাকা ইনকাম করা সম্ভব, বাট এই ভুল ধারণাটা নিজের মাথার মধ্যে জায়গা দেবেন না যে এটা একটা লটারির টিকিট, আমি কেটে ঘরে শুয়ে থাকলে রাতারাতি আমি এখান থেকে কোটিপতি হয়ে যাবো। My dear friends, এটা কিন্তু পসিবল নয়। তো কোনো কোম্পানি ডিস্ট্রিবিউটার, কোনো কোম্পানির লিডার যদি এসে আপনাকে এই টাইপের আশ্বাস দেয় বা এই টাইপের ভরসা দেয় যে আপনি শুধু স্টার্ট করুন, আপনাকে কিচ্ছু করতে হবে না, অটোমেটিক সব হয়ে যাবে, my dear friends, সেই মানুষটার থেকে না দশ হাত দূরে থাকুন, কারণ সেই মানুষটা নিজেও এই বিজনেসটা বোঝেনি আর সেই মানুষটা কিন্তু আপনাকেও ভুল বোঝাচ্ছে। তো প্রথম কথা হচ্ছে আপনাকে এই বিজনেসে যদি বড় জায়গায় যেতে হয় আপনাকে কাজ করতে হবে, আপনাকে হার্ডওয়ার্ক করতে হবে, আপনাকে স্মার্ট ওয়ার্ক করতে হবে, আপনাকে প্রপার ডিসিপ্লিন মেনটেন করে অন্যান্য যে কোনো মার্কেটের একটা বিজনেসকে যদি আমাদেরকে দাঁড় করাতে হয়, ছোটো থেকে আজকে মার্কেটে অন্য একটা বিজনেস প্রতিষ্ঠানকে যদি দাঁড় করাতে হয়, যে এফোর্টটা দিতে হয়, যে হার্ডওয়ার্কটা করতে হয়, যে ডিসিপ্লিনটা মেনটেন করতে হয়, যে কনসিস্টেন্সি রেখে প্রত্যেক দিন সেই দোকানটাকে খুলতে হয়, ঠিক সেইভাবে আপনাকে কিন্তু network marketing বিজনেসটাকেও প্রত্যেক দিন এভরি ডে ডিসিপ্লিন মেনটেন করে কিন্তু করতে হবে। তবেই কিন্তু আজ থেকে প্রায় এক থেকে দু বছর তিন বছরের মাথায় যেতে যেতে কিন্তু আস্তে আস্তে আপনিও সাকসেসের টেস্ট কিন্তু পাবেন এই ইন্ডাস্ট্রির মাধ্যমে। তো আপনাদেরকে যে তিনটে পয়েন্ট আমি বললাম, এই তিনটে পয়েন্ট যদি আপনারাও মাথায় রেখে কাজ করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট ডেফিনেটলি একদিন এই ইন্ডাস্ট্রি থেকেও আপনি একটা বড় জায়গায় পৌঁছাবেন, একদিন এই ইন্ডাস্ট্রি থেকেও আপনারাও নিজের স্বপ্নের ফোর হুইলার হবে, একদিন এই ইন্ডাস্ট্রি থেকে আপনারা স্বপ্নে নিজের বাইক হবে, একদিন এই ইন্ডাস্ট্রি থেকেও আপনারা স্বপ্নে নিজের ড্রিম হাউস হবে। তো সব কিছু ইন্ডাস্ট্রি থেকে সম্ভব, বাট তার জন্য আমাদেরকে কাজ করতে হবে, প্রপার ডেডিকেশন মেনটেন করে আমাদেরকে কাজ করতে হবে। তো আশা করি আজকের ভিডিও থেকে আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেল যে ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রিতে বা network marketing এ সাকসেসফুল হওয়ার জন্য বা এখান থেকে একটা বড় জায়গায় যাওয়ার জন্য আপনাদেরকে কোন তিনটে জিনিস আপনাদেরকে সবসময় মাথায় রাখতে হবে। তো আশা করি ভিডিওটা সবার ভালো লেগেছে। তো এরকমভাবে টিম টার্গেট ব্রেকার্সকে সাথে জুড়ে থাকুন, এরকম আরও অনেক কন্টেন্ট, এরকম আরও অনেক ইনফরমেশন আপনি টিম টার্গেট ব্রেকার্সের ইউটিউব চ্যানেল থেকে পাবেন। তো যদি আপনার টিম টার্গেট ব্রেকার্সের একটা পার্ট হয়ে ডাইরেক্ট সেলিং বা network marketing ইন্ডাস্ট্রি থেকে একটা বড় জায়গায় যেতে চান, সাকসেসফুল হতে চান, তাহলে আপনাদেরকে বলবো আমাদের ডিসক্রিপশনে এবং আমাদের টাইটেলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনারা আমাদেরকে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের টিম থেকে কেউ না কেউ আপনাদেরকে গাইড করবে যে আপনারা কিভাবে টিম টার্গেট ব্রেকার্সের সাথে পার্ট হবেন। So thank you everyone, next ভিডিওতে সবার সাথে দেখা হচ্ছে।